নমস্কার বন্ধুরা, আমি Sanchita. মনের আয়নায় আবারও মনের কিছু কথা, মনের কিছু প্রশ্ন, মনের কিছু ভালো লাগা নিয়ে তোমাদের কাছে আবারও এসেছি। আজকের মনের কথা হলো, আমরা তো বলি যে আমরা আমাদেরকে খুব ভালোবাসি, আমরা নিজেদের ছাড়া কিচ্ছু বুঝি না, কিন্তু আদৌ কি তাই? ভেবে দেখো তো, আমরা তো সারাদিন লোকের কথাই ভাবি। সবার কথা ভাবতে গিয়ে আমরা হয়তো এমন হয়েছে এখন যে আমরা নিজের কথাই ভাবতে ভুলে গেছি। কে কিভাবে ভালো থাকবে, কার কি করতে হবে, দায় দায়িত্ব এত কিছু, সবকিছু সামলাতে গিয়ে আমরা যেন কোথায় যেন আমরা নিজেদের ভালো লাগাটাই আমরা ভুলে গেছি। আমাদের মনের ইচ্ছা, মনের চাহিদা বা মন কি চায় বা আমরা কিছু করতে চাই, সেসব যেন আমরা ভাবতেই ভুলে গেছি। এখন যেন ভাবি যে যেমন ভাবে চলছে জীবন, চলে গেলেই হলো। কিন্তু বন্ধুরা, আমার মনে হয় যে আমাদের একটু ভেবে দেখা উচিত যে আমাদের যে মনের ইচ্ছাগুলো, যে বাসনাগুলো আছে, যে আমরাও এটা করতে পারি বা আমরা এটা করব, আমরা এটা আমরা ভেবেছিলাম যে আমরা করব, সে ভেবে ভেবেই না থেকে একটু চেষ্টা করলে হয় না? চেষ্টার দিকে একটা স্টেপ এগোলে হয় না? কারণ দিনের শেষে অন্তত আমরা আমাদের মনকে একটু বলতে পারবো যে আমরা যে ইচ্ছাটা করেছিলাম যে আমরা এটা করব, ওটা করব, সেটা করব, সেই ইচ্ছাটার জন্য আমরা অন্তত একটু চেষ্টা করেছিলাম। নাই বা হোক সফল, সবাই কি আর সফল হয়? হয় নাই। কিন্তু আমাদের নিজেদের মনকে তো আমরা বলতে পারবো যে না, আমরা একটু চেষ্টা করেছিলাম, হয়নি। তারপরে তো আছেই পারিপার্শ্বিক চাপ, সেই সব কারণ। কিন্তু সেসব কারণকে সরিয়ে রেখেও আমাদের একটু চেষ্টা করলে ক্ষতি কি? কিন্তু এই চেষ্টার পথে প্রথম বাধা হয়ে কে দাঁড়ায় জানো? পরিস্থিতি তো আছে, সামাজিক বিভিন্ন কারণও আছে, চাপও আছে, সবকিছুই আছে, কিন্তু সব থেকে বেশি যেটা আমাদের বাধা দেয় সেটা হলো আমাদের নিজেদেরই মন। সেই ভাবতে বসে যে আমরা যদি কোনো একটা কিছু চেষ্টা করি বা কোনো একটা কিছু করার ইচ্ছাটা পূরণ করার জন্য এগোই, তাহলে কে কি বলবে, কে কি ভাববে, কে কি মন্তব্য করবে, কি হবে, সবাই তো ভালো বলবে না, আমাকে সবাই খারাপ বলতেও পারে। সেটাই আমাদের মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে। তার জন্য এইসব নানা রকম সাত পাঁচ ভেবে আর আমরা সেই চেষ্টার দিকে এগোই না।
চেষ্টাটাকে সেখানেই থামিয়ে দিই। তাই আমার মনে হয় যে কে কি ভাবলো, কে কি ভাববে, কে কি বলবে, এইসব না ভেবে, এইসব তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কি ভাববে, তারা কি করবে, তাদের উপরেই ছাড়ি না। আমরা আমাদের কাজটা করি, আমরা আমাদের ইচ্ছাটা পূরণের জন্য একটা স্টেপ এগোই, দেখাই যাক না। সমালোচনা সমালোচনা হলে হবে, কার না সমালোচনা হয়, কাকে না মানুষ সমালোচনার বাদে রেখেছে, সবাইকেই তো সমালোচনা করে। সেই সমালোচনা খুব একটা খারাপ জিনিস না। সমালোচনা হলে এটাও মনে করতে হবে যে আমার কোনো কাজে তাদের মনে একটু হলেও দাগ কেটেছে, তাই জন্য তো তাদের এত বিজি টাইমের থেকেও আমার জন্য তারা একটু টাইম বার করেছে সমালোচনা করার জন্য। তাই সমালোচনাটাকেও আমাদের পজিটিভ ভাবেই দেখতে হবে, দেখে আমাদের ইচ্ছা পূরণের জন্য, আমাদের মনের খুশির জন্য, আমাদের ভালো লাগার জন্য আমাদেরকে চেষ্টাটা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং দিনের শেষে হলে ভালো, না হলে অন্তত অ্যাটলিস্ট মনের শান্তি তো হবে। এটাই আর কি বলবো বলো। আজ এই পর্যন্ত, টাটা।